খুলছে নরকের দরজা। অবিশ্বাস্য মনে হলেও সত্য, মরুভূমির বুকে পাওয়া গিয়েছে এমনই এক দরজা যেটাকে স্থানীয় লোকেরা বলছেন নরকের দরজা। স্থানীয়রা আরও বলছেন এখানে কেউ গেলে নাকি সে ব্যক্তি রাতে ঘুমাতে পারে না। এমনকি বিজ্ঞানও এর ব্যাখ্যা খুঁজে পাচ্ছেন না। বিজ্ঞানীরা যতই এটিকে থামানোর চেষ্টা করছে ততই এটি দিনে দিনে বড় হয়ে যাচ্ছে। লোককথা বলছে এই দরজা বন্ধ না করতে পারলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বিজ্ঞানীরা আগে থেকেই জানতেন যে পৃথিবীতে একদিন নরকের দরজা ঠিকই খুলবে, কিন্তু এটা যে মরুভূমির বুকে খুলবে সেটা তারা বুঝে উঠতে পারেনি। এখন প্রশ্ন হলো, এই দরজা কি সত্যিই নরকের দরজা, নাকি এর পিছনে লুকিয়ে আছে এমন কিছু যা বিজ্ঞান আজও ব্যাখ্যা দিতে পারেনি? আর কেনই বা এখানে গেলে রাতে মানুষ আর ঘুমাতে পারে না? তাই আজকের এই ভিডিওটিতে আমরা বিশ্লেষণ করব এই নরকের দরজা সম্পর্কে। এটি কি সত্যিই নরকের দরজা, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো ভয়ানক রহস্য? তাই অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভয়ানক গর্তটির নাম darvaza gas crater. এটি অবস্থিত তুর্কমেনিস্তানের কারকুম মরুভূমির মাঝখানে। স্থানীয়রা একে ডাকে দোজক্কা দারওয়াজা বা door to hell, নরকের দরজা নামে। এই গর্তটি দেখতে যেমন ভয়াবহ, তেমনি এর ইতিহাসটাও অবিশ্বাস্য। উনিশশো একাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের কিছু বিজ্ঞানী এই মরুভূমিতে প্রাকৃতিক গ্যাস খোঁজার জন্য ড্রিল করতে শুরু করে, কিন্তু তারা বুঝে উঠতে পারেনি মাটির নিচটা ফাঁকা রয়েছে। ড্রিল করার সময় হঠাৎ মাটি ধসে পড়ে আর তৈরি হয় এক বিশাল গর্ত। তারপরেই এর ভিতর থেকে বের হতে থাকে বিষাক্ত মিথেন গ্যাস। বিজ্ঞানীরা ভেবেছিলেন গ্যাস যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য আগুন ধরিয়ে দিই, দুই তিন দিনের মধ্যে আগুন নিভে যাবে। কিন্তু অবাক করার বিষয় হলো, এই আগুন দুই দিন না, পাঁচ দিন না, পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে জ্বলছে। এখনো পর্যন্ত এক মুহূর্তের জন্যও নিভে যায়নি। এই গর্তটি দেখতে খুবই ভয়ানক, কেননা এটিকে দূর থেকে দেখলে মনে হয় যেন লাল আগুনের গর্ত থেকে ধোঁয়া উঠছে। গন্ধটা এত অদ্ভুত যেন জ্বলে যাওয়া সালফার ও গ্যাস মিলে এক অশুভ গন্ধ তৈরি হয়েছে। রাতের বেলায় এর চারপাশে দাঁড়ালে মনে হয় ভূমির নিচে কেউ যেন চিৎকার করছে। আর যারা কাছ থেকে এই গর্তটিকে দেখে এসেছে তারা বলেছে, আমরা রাতে ঘুমাতে পারি না, বারবারই তাদের যেন মনে হয় কেউ যেন আমাদেরকে ডাকছে। এজন্য স্থানীয় মানুষেরা বিশ্বাস করেন এটা নরকের সেই আসল দরজা।
বিজ্ঞানীরা এটিকে বলছেন darvaza gas crater. এটি একটি ন্যাচারাল গ্যাস শিপ, যা বোল্ডারিংয়ের কারণে সৃষ্টি হয়েছে। তাদের মতে এর নিচে প্রাকৃতিক গ্যাসের এক বিশাল ভাণ্ডার রয়েছে, যার জন্য আগুন এখনও জ্বলছে। তবে প্রশ্ন হলো, এত বছর কেটে গেলেও এই গ্যাস শেষ হয় না কেন? এর নিচে আসলে কতটা গ্যাসের ভাণ্ডার রয়েছে? এই প্রশ্নগুলো কোনো নির্দিষ্ট উত্তর আজও বিজ্ঞান দিতে পারেনি। অনেক ষড়যন্ত্র তর্ককারীরা বিশ্বাস করেন এই গর্ত শুধু গ্যাসের নয়, বরং এর নিচে থাকতে পারে গভীর পৃথিবীর ল্যাবরেটরি, প্রাচীনকালের কোনো জাদুর বন্ধন বা ভিন্ন মাত্রার দরজা। এমনকি কিছু মানুষ দাবি করেন তারা গর্তের পাশে দাঁড়িয়ে অদ্ভুত কণ্ঠস্বর শুনেছে। তুর্কমেনিস্তান সরকার প্রথমে এটিকে ঢেকে ফেলার চেষ্টা করে, কিন্তু সফল হয়নি। দু হাজার এগারো সালে আবার প্রেসিডেন্ট ঘোষণা করে দেয় এটা পর্যটককে আকর্ষণ করছে, তাই এটাকে ভূমিবিজ্ঞান গবেষণা কেন্দ্র বানানো হবে, অর্থাৎ তাদেরও কোনো সমস্যা নেই। তাহলে প্রশ্ন হলো, এই আগুন কখন নিভবে আর এর নিচে কি আছে? এটা কি সত্যিই নরকের দরজা? এসব প্রশ্ন আজও উত্তরহীন। একটা ভুল সিদ্ধান্ত, একটা আগুন, একটা অজানা রহস্য, যা আজও জ্বলছে মরুভূমির বুকে আর আমাদের মনে জাগিয়ে দিচ্ছে সেই চিরান্তর ভয়। নরক কি সত্যি এ পৃথিবীরই একটি অংশ?